হ্যালো, আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা। তো তোমরা যারা ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ো তাদের 2026 সালে যে bangla পাঠ্য বইটা আছে তাতে তোমাদের একটি কবিতা আছে, ঠিক আছে সুকুমার বড়ুয়া। তো আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এই কবিতাটা। এই কবিতার 1 থেকে শুরু করে 4 দাগ পর্যন্ত তোমাদের দিয়েছে। তো এইগুলো আমি একদম তোমাদের টোটালি কমপ্লিট করে দেবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সকল পাঠ্য বইয়ের সকল বিষয় এই চ্যানেলে পেয়ে যাবে। একে একে আমি তোমাদের সব কিছু দিয়ে দেবো এবং তোমাদের পরীক্ষা পর্যন্ত তোমাদের পরীক্ষার সাজেশন সহ সব কিছু এই চ্যানেলে পেয়ে যাবে। তো দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দাও। তো চলো আর বেশি কথা বলবো না, সরাসরি আমরা পাঠ্য বইয়ে মূল বিষয়ে চলে যাই। তো কবিতার নাম হচ্ছে ঠিক আছে, লিখেছেন সুকুমার বড়ুয়া। অসময়ের মেহমান ঘরে ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙা চোরা, বাটিটাও লিক আছে, খেতে বসে জানালেন ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখলাম ছাতাটার শুধু কাটা শিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে। তো এই ছিল আমাদের কবিতা। কবিতাটা খুবই সুন্দর, চমৎকার। তো এখন আমরা যাব আমাদের শব্দার্থে। তো টলটলে, টলটলে অর্থ হচ্ছে তোমার স্বচ্ছ তরল। মেহমান, মেহমান মানে আমরা সকলেই জানি অতিথি। রেশন কম মূল্য পণ্য বিক্রয় এর ব্যবস্থা, রেশন কম মূল্য পণ্য বিক্রয়ের ব্যবস্থা। লিক, লিক অর্থ ছিদ্র, শিক অর্থ লোহার কাঠি। এরপরে চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনে। তো এখানে আমাদের এক দাগে দেওয়া আছে তোমার বিপরীত শব্দ লিখি এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করি। 2 নম্বরে হচ্ছে আমাদের প্রশ্ন এবং 3 নম্বরে হচ্ছে বাক্য ভেঙে দুটি বাক্য বানাই। আর 4 নম্বরে রয়েছে আমাদের প্রশ্ন, দুঃখ, অনুরোধ, আদেশ, ইচ্ছা, কোন ভাব বোঝাচ্ছে সেটা লিখি। তো এইগুলোরই আমরা এখন উত্তর করব। চলো উত্তরে আমরা চলে যাই। প্রথমে আমরা উত্তর করব এক দাগের। 1 নম্বরে বলেছে বিপরীত শব্দ দিয়ে লিখি এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করি। শব্দ অসময়, এর বিপরীত শব্দ হচ্ছে সময়, সময় মতো হাজির হলাম। ঠিক, ঠিক এর বিপরীত হচ্ছে ভুল, অঙ্কটি ভুল হয়েছে। হেসে এর বিপরীত শব্দ হচ্ছে কেঁদে, শিশুটি কেঁদে উঠল। পচা টাটকা, বাজার থেকে টাটকা শাকসবজি আনলাম। ঢোকা বের হওয়া, ঘর থেকে তাড়াতাড়ি বের হওয়া দরকার। এরপরে চলে যাব আমরা 2 দাগে।
দুই দাগে আমাদের প্রশ্ন উত্তর করতে বলেছে। তো ক নম্বর, মেহমান সব কথাতেই কি বলেন? মেহমান সব কথাতেই ঠিক আছে বলেন। লোকটির সংসারে কি কি ঝামেলা আছে? লোকটির সংসারে নানা রকম অভাব অনটন এবং বিশৃঙ্খলার ঝামেলা আছে। গ, কবিতাটি পড়তে কেন মজা লাগে? কবিতাটি ছন্দ এবং হাস্যরসাত্মক ঘটনার কারণে এটি পড়তে মজা লাগে। তো ঘ নম্বরে আমাদের বলছে কবিতাটি নিজের ভাষায় লিখি, এটি নিজের মতো লিখতে হবে। সারসংক্ষেপ, এক লোক তার মেহমানকে নিজের অভাব ও কষ্টের কথা বলছিলেন, কিন্তু মেহমান সব কিছুতেই অভ্যাসবশত ঠিক আছে বলছিলেন, যা শুনে বাড়ির মালিক আরও বিরক্ত হন। তিন দাগে আমাদের বলছে যে একটি বাক্য ভেঙে দুটি বাক্য বানাই। আমি এতবার বোঝানোর পরেও তিনি আমার কথা শুনলেন না। উত্তর, আমি তাকে এতবার বোঝালাম, তিনি আমার কথা শুনলেন না। দুইটা বাক্য কিন্তু হয়ে গেছে। একটা হচ্ছে আমি তাকে এতবার বোঝালাম, তিনি আমার কথা শুনলেন না। গ নম্বর, তিনি ঘরে ঢুকে কিছু খেতে চাইলেন। তিনি ঘরে ঢুকলেন, এই একটা বাক্য। দুই নম্বর হচ্ছে তিনি কিছু খেতে চাইলেন, এই হচ্ছে দুইটা বাক্য। আমার কথা না শুনেই তিনি চলে গেলেন। তিনি আমার কথা শুনলেন না, তিনি চলে গেলেন, দুইটা বাক্য হয়ে গেল। গ নম্বরে বলছে তিনি খেতে বসে জানালেন সব ঠিক আছে। তিনি খেতে বসলেন, তিনি জানালেন সব ঠিক আছে। এই ছিল আমাদের তিন দাগের প্রশ্নর উত্তর। এবার হচ্ছে আমরা চার দাগে চলে যাব। চার দাগে বলছে প্রশ্নে দুঃখ, প্রশ্ন, অনুরোধ, আদেশ, ইচ্ছা কোন ভাব বোঝাচ্ছে লিখি। এভাবে সংসার আর চলে না। দেখো শেষে একটা তোমার বিস্ময়সূচক চিহ্ন আছে, তো এই চিহ্নটা যেখানে থাকবে সেখানে তোমরা দুঃখ অথবা হতাশা এইটা লিখলেই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। আমাকে একটা কলম দাও। দেখো এই লাইনটার পরে একটা দাঁড়ি আছে, তার মানে এটা হচ্ছে অনুরোধ। এখানে তুমি বলছো আমাকে একটি কলম দাও, আমাকে একটি কলম দাও, এটা তুমি একটি কলম চাচ্ছ, তো কি তাকে অনুরোধ করছো, তাহলে এটা অনুরোধ। তোমার বাড়ি থেকে বিদ্যালয় কত দূরে? শেষে দেখো একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, এই চিহ্নটা যেখানেই থাকবে তুমি চোখ বন্ধ করে সেখানে প্রশ্ন লিখে দিবে, তার মানে এটা একটা তুমি প্রশ্ন করছো যে তোমার বাড়ি থেকে বিদ্যালয় কত দূরে, এটা হচ্ছে প্রশ্ন। এক্ষুনি চলে যাও, এক্ষুনি চলে যেতে বলছো তুমি, তুমি কি তুমি বলছো, তাহলে এটা হচ্ছে আদেশ। আমার যদি একটা সাইকেল থাকতো, এখানে দেখো আবার সেই বিস্ময়সূচক চিহ্ন, তো এটা হচ্ছে ইচ্ছা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। তো তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ইনশাল্লাহ প্রতিটা কবিতা তোমাদের এবং যা কিছু আছে বইয়ের, পাঠ্য বইয়ের সব কিছু আমার চ্যানেলে পেয়ে যাবে।